গত বছরের তুলনায় মালটা গাছগুলোতে এবার অনেক বেশি ফল হয়েছে এবং সে সমস্ত ফল কিন্তু আমি অক্টোবরের শেষ এবং নভেম্বরের মাঝামাঝির মধ্যে সমস্ত তুলে ফেলেছি। ঠিক তেমনই আমার কমলা গাছগুলোতে বিশেষ করে দুটি কমলার জাতে, একটি হচ্ছে দার্জিলিং কমলা, আর একটি রয়েছে চায়না কমলা, গাছ ভরে ঠিক এভাবেই কিন্তু ফল হয়েছে। গত বছরের তুলনায় এবছরের যে কমলাগুলো হয়েছে তাতে স্বাদে কিন্তু অনেকটাই বেশি মিষ্টতা চলে এসেছে। এই যে গাছ ভরে কমলা ফলেছে তার জন্য কিন্তু আমাকে এই নভেম্বর মাসে বিশেষ তিনটি পরিচর্যা করতে হয়েছে। কি সেই পরিচর্যা, সেই নিয়েই আজকের ভিডিও। কমলা দেখুন একদম পেকে গেছে। এখনই কমলা পেরে যদি না নেই তাহলে আমাদের কিন্তু এই কমলা গাছের থেকে পর্যাপ্ত পরিমাণে কমলা পাবো না। এবং এই কমলা পেতেই আজকের ভিডিও। নমস্কার, আমি দেবজ্যোতি, কুচবিহার থেকে। আপনারা দেখছেন রান্তুর ছাদ বাগান। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে, যেই ভিডিওতে আজকে দেখাবো এই নভেম্বর মাসে কমলা এবং লেবু গাছের কি পরিচর্যা করতে হয়। আমার এই যে কমলা বা মালটা মোসাম্বিগুলো দেখছেন, বিশেষ করে এই যে মোসাম্বিগুলোকে আমি অক্টোবরের শেষ এবং নভেম্বরের মাঝামাঝিতে যেহেতু পেরেছি, দেখুন আমি কিভাবে পেরেছি। যখনই আমি গাছের থেকে ফল হারভেস্ট করেছি ঠিক এভাবে ডাঁটা সহকারে কিন্তু হারভেস্ট করেছি। কেন করেছি? এই যে লেবুগুলো ঝুলে থাকে অনেকটা দূরে, দেখুন কীভাবে ঝুলে রয়েছে। আমি যদি অনেকটা ডাঁটা বা বোটা কেটে নিই তাহলে কি হবে, গাছগুলোতে কিন্তু নতুন নতুন শাখা খুব তাড়াতাড়ি চলে আসবে এবং যেটা কিনা এই বিশেষ করে লেবু গাছের ক্ষেত্রে যা কিনা এই মালটা, মোসাম্বি বা কমলা গাছের ক্ষেত্রে করে নেওয়া উচিত। ঠিক এইভাবে ফল হারভেস্ট করে নেওয়ার পর আমি কিন্তু গাছগুলিকে রিপোর্ট করে বড় জায়গাতে দিয়েছি। আর তার সুফল হিসেবে দেখুন গাছগুলোতে কীভাবে নতুন ডাল এবং নতুন পাতা আসতে শুরু করেছে। এ সময় এই গাছগুলোতে বিশেষ কয়েকটি পরিচর্যা করতে হবে।
সেটাই আপনাদেরকে বলবো এবং শেষে আপনাদেরকে দেখাবো কমলা গাছের জন্য কি করতে হবে। আমাকে এখন যেটা করতে হবে, গাছের এই যে নতুন ডাল সহকারে ফুল চলে এসছে, এই সময় গাছগুলোকে কোথায় রাখতে হবে। এই গাছগুলোকে রাখতে হবে সকাল থেকে বিকেল পর্যন্ত প্রায় ছ থেকে সাত ঘন্টা রোদ পায় এমন জায়গাতে কিন্তু গাছ সমস্ত রেখে দিতে হবে। আমার এই যে মালটা গাছটিকে যেটার হারভেস্ট করা দেখালাম আপনাদেরকে, সেই গাছে কিন্তু এইভাবে নতুন কচি পাতা এবং ফুল চলে এসছে। আবার অন্যান্য যে সমস্ত গাছগুলো রয়েছে তাদেরকে যেমন পারতে মানে তাদের ফল হারভেস্ট করে নিতে আমাকে একটু দেরি হয়েছে, সেই সমস্ত গাছগুলোর কিন্তু ঠিক ওই গাছটির মতন নতুন করে ডাল এবং শাখা এখনও আসতে শুরু করেনি। গাছগুলোকে দেখুন, আমি একদম সকাল থেকে সারাদিন রোদ পড়ে ঠিক এমন জায়গাতে কিন্তু রেখে দিয়েছি। এই যে গাছগুলোতে নতুন পাতা এবং ডাল চলে এসছে, এ সময় কিন্তু গাছে লিপ মাইনার সহকারে বিভিন্ন প্রকার কিন্তু উপদ্রব বেড়েই চলবে। তাই এই নতুন ডাল এবং কচি পাতাকে সুরক্ষা দেওয়ার জন্য আমাদেরকে কিন্তু প্রতি সপ্তাহে কীটনাশক মেরে যেতে হবে। এখানে আমি কীটনাশক হিসাবে দুটো মারব। এক সপ্তাহে মারব হচ্ছে প্রোপেক্স সুপার এবং ঠিক পরের সপ্তাহে মেরে দেবো হচ্ছে কনফিডর। এই দুটো ওষুধ মেরে মেরেই কিন্তু আমাকে এই যে নতুন ডাল এবং কচি পাতাগুলো কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। ঠিক তেমনই যেহেতু শীত আস্তে আস্তে বাড়তে শুরু করেছে, এ সময় কিন্তু গাছগুলোতে এই যে নতুন ডাল আসতে শুরু করেছে এবং এই যে দেখুন গাছের যে ডালগুলো কাটা হয়েছে, এতে কিন্তু ডাইব্যাক হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই ডাইব্যাক যেন হতে না পারে তার জন্য কিন্তু আমাকে এখন পনেরো দিন পর পর গাছগুলোতে কপার অক্সিক্লোরাইড যুক্ত যে ফাঙ্গিসাইড সেটা কিন্তু মেরে যেতে হচ্ছে। আমি গাছ ছাঁটাইয়ের পর গাছগুলোতে দুবার কিন্তু একটি তরল খাবার দিয়েছিলাম। এই তরল খাবার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে গাছকে নতুন নতুন ডাল আনতে যেমন সাহায্য করেছে, ঠিক তেমনই গাছকে ফুল ফল আনতেও কিন্তু সাহায্য করবে। যার জন্য আমি এখানে যে তরল খাবারটি ব্যবহার করেছি সেটা হচ্ছে সর্ষের খোল জল এবং তার সাথে একটি ব্যালেন্স এমপিকে উনিশ উনিশ এবং হিউমিক অ্যাসিড, এই তিনটিকে একসঙ্গে মিশিয়ে কিন্তু আমি গাছগুলোতে দিয়েছি দুবার। এবং যে সমস্ত ডালগুলো কাটা হয়েছে কিছুদিন আগে তাদেরকে একবার দিয়েছি, আর একবার দিয়ে দেবো এই খাবারটি। তাহলেই কিন্তু গাছগুলোতে এই যে নতুন ডাল আসতে সাহায্য করবে এবং গাছে যে ডালগুলো সে সমস্ত ডালগুলো কিন্তু অনেকটাই শক্তপোক্ত হয়ে যাবে। এতক্ষণ আপনাদের গাছের তরল খাবার দিয়ে গাছের ডাল আনতে সাহায্য করা, গাছকে কোথায় রাখতে হবে সেটা যেমন বললাম, ঠিক তেমনই এবার আপনাদেরকে জানাবো এই সময় গাছকে কোন খাবার দিতে হবে। আমরা যারা লেবু গাছকে সেপ্টেম্বর মাসে ভারী যে মিশ্র খাবার দিয়ে দিয়েছি, এই সময় মানে নভেম্বর মাসে এখন কিন্তু সেই খাবারটি দিতে হবে, তবে সেটা পরিমাণে অনেকটাই কম। আর যারা অক্টোবর মাসে খাবার দিয়েছেন তারা কিন্তু এ সময় এই যে ভারী মিশ্র খাবার সেটা দেবেন না। এর বদলে আপনাদেরকে একটি তরল খাবার দিতে হবে, যা কিনা স্প্রের মাধ্যমেও দেওয়া যাবে এবং টবের মাটিতেও দিয়ে দেওয়া যাবে। সেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট বা ক্যালসিয়াম নাইট্রেট। এতে কি হবে, গাছ যেমন শক্তপোক্ত হবে, ঠিক তেমনই গাছে ফুল আসার যে প্রবণতা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার আসি জলের প্রসঙ্গে, মানে এই সময় আমরা গাছকে ভরপুরভাবে জল দেব না গাছকে জল কষ্ট দেব। এই সময় লেবু গাছকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে যেতে হবে, যেটা কিনা এতদিন ধরা আমরা দিয়ে আসছিলাম। কেন দিতে হবে? তার কারণ হচ্ছে যেহেতু ছাঁটাইয়ের পর গাছগুলোতে নতুন ডাল শাখা আসবে, শুরুতেই যদি আমি তাদেরকে জল কষ্ট দিই তাহলে কিন্তু গাছের ডাইব্যাক লাগার সম্ভাবনা থাকবে। এছাড়া এ সময় যেহেতু কমলা গাছগুলোতে কমলা ফলে আছে, তাই যদি জল কম দেওয়া হয় সে সমস্ত কমলা যেমন হৃষ্টপুষ্ট হতে বা আরও ম্যাচুরেট হতে সময় নেবে বা হবে না, ঠিক তেমনই কিন্তু গাছে ডাইব্যাক লেগে যাবে। আমরা লেবু গাছগুলোতে এই যে জলের কষ্ট কবে থেকে দিতে শুরু করব? মালটা মুসম্বি গাছের ক্ষেত্রে তাদের যখন নতুন ডাল পাতা আসা শেষ হয়ে যাবে, মানে ডিসেম্বরের মাঝামাঝি নাগাদ আমাদেরকে জলের কষ্ট দিতে হবে। কেন জলের কষ্ট দিতে হয় গাছকে? তার কারণ হচ্ছে ওদেরকে জল কষ্ট দিয়ে ওদেরকে বুঝিয়ে দিতে হয় ওদের জীবন বিপন্ন। তাই তখন তারা তাদের নিজের অস্তিত্ব বাঁচিয়ে রাখতে ওরা কিন্তু গাছে ফুল নিয়ে চলে আসবে। এই যে মালটা মুসাম্বি গাছে ডিসেম্বর মাসের মাঝামাঝি কেন জল কষ্ট দিতে হয়, তার কারণ হচ্ছে কমলা লেবু গাছের তুলনায় এদের ফুল একটু তাড়াতাড়ি চলে আসে। তাই ডিসেম্বরের মাঝামাঝি মালটা লেবু গাছগুলোতে জলের কষ্ট দিয়ে যেতে হয়। আর কমলা গাছে যেহেতু ফেব্রুয়ারি মাসে ফুল চলে আসে, তাই তাদেরকে জলের কষ্ট দিতে শুরু করতে হবে জানুয়ারি মাসের মাঝামাঝি নাগাদ। এই যে এতক্ষণ ধরা আপনারা জানলেন গাছকে এ সময় কী খাবার দিতে হবে, গাছকে কোন জায়গাতে রাখতে হবে, গাছের ছাঁটাই পাটাই কীভাবে করতে হবে এবং গাছের জল কীভাবে দিতে হবে। ঠিক এরপরেও আপনাদেরকে কয়েকটি বিষয় ছোট্ট করে বলে রাখি। সেটা হচ্ছে এ সময় গাছকে আপনারা কোনো রকম পিজিআর ব্যবহার করবেন না, মানে ফুল ফল ধরার জন্য যে পিজিআর ব্যবহার করা হয় সেটা কিন্তু করবেন না এ সময়। এর বদলে যেটা করতে পারেন সেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট আপনারা গাছে এক দুবার স্প্রে করে দিতে পারেন। পটাশিয়াম নাইট্রেট মানে তেরো শূন্য পঁয়তাল্লিশ। এতে কি হবে, গাছের পিজিআরের যে কাজগুলো করে থাকে অনেকটাই কিন্তু এই তেরো শূন্য পঁয়তাল্লিশ গাছগুলোতে করে দেবে সেই কাজটি। আর এই সময়ে আপনারা গাছগুলোতে কিন্তু কোনোভাবেই রিপোর্ট করতে যাবেন না, কারণ রিপোর্ট করতে গেলেই ডা রুট কাটাই ছাঁটাই করে নিতে হয়। যেহেতু কমলা গাছে ফল রয়েছে, রিপোর্ট করলে বা যেহেতু মালটা গাছগুলোতে ফল নেই তাদেরকেও যদি রিপোর্ট করা যায় কাটাই ছাঁটাই করে, তাহলে কিন্তু সামনের সিজনে কিন্তু ফুল আসবে না। তার কারণ হচ্ছে যেহেতু ডিসেম্বর মাস পড়তেই ডরমেন্সি চলে যাবে গাছগুলো, সে সময় কিন্তু শিকড়ের বৃদ্ধি হবে না, এবং শিকড়ের যদি বৃদ্ধি না হয় গাছের ডাল আসবে না, আর নতুন ডাল না এলে কিন্তু গাছে ফুল আসবে না। সেখানে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে রুট কাটাই ছাঁটাই না করে যে জায়গায় ছিল তার থেকে বড় জায়গাতে দিয়ে দেবেন, তাহলেই গাছ বড় জায়গা পেয়ে গাছে কিন্তু প্রচুর ফুল চলে আসবে। এছাড়া ডিসেম্বর মাস থেকে, মানে ডিসেম্বর মাসের মাঝামাঝি থেকে গাছকে কিন্তু সমস্ত খাবার বন্ধ করে দিতে হবে। তার আগে আপনাদেরকে যেটা করতে হবে, এক লিটার জলে দুই গ্রাম ক্যালসিয়াম নাইট্রেট বা পটাশিয়াম নাইট্রেট, তার সাথে তিন গ্রাম এপসাম সল্ট এবং এক গ্রাম বোরন মিশিয়ে কিন্তু গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। তাহলেই গাছে প্রচুর ফুল চলে আসবে। ফুলগুলো যেন ঝরে না যায় তার জন্যই ম্যাগনেসিয়াম সালফেট এবং বোরন দিয়ে গাছগুলোতে স্প্রে করে দিতে হবে। চায়না কমলা পেরেছি, পেরে নেওয়ার পর আজকে এই কমলার টেস্ট পাশাপাশি আজকের ভিডিওটি শেষ করব। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলে আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি এবং শেষে এই কমলাটি খেয়ে টেস্ট করে আপনাদের জানাচ্ছি। আচ্ছা, টক মিষ্টি মিলেই এটাই হয় এই চায়না কমলাগুলোর ক্ষেত্রে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।